নমস্কার, আমি Sayantan আর ইন লাভ উইথ সয়েলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ খুব হাওয়া দিচ্ছে এবং আমাকে বাধ্য হয়ে একটু ছায়ার জন্য হাওয়ার মুখোমুখি বসতে হয়েছে। আশা করছি আপনাদের শুনতে খুব একটা অসুবিধা হবে না। আজকের দিনটার জন্য একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। সরাসরি বিষয় ঢুকে যাই। আমি গত সপ্তাহে ছায়াতে পরিচর্যা করা সম্ভব এমন বেশ কিছু গাছ নিয়ে একটা পর্ব করেছিলাম। আজ সেই একই বিষয়ের দ্বিতীয় পর্ব। আজও আপনাদের আরও বেশ কিছু গাছের সন্ধান দেব যারা ছায়াতে বেড়ে ওঠে বা যাদের ছায়াতে পরিচর্যা করা সম্ভব। সরাসরি বিষয়ে ঢুকে যাই। প্রথমেই আলোচনা করব ডেলিলি নিয়ে। আপনারা নিশ্চয়ই অনেকেই গাছটির সঙ্গে পরিচিত, আর আপনারা যারা পরিচিত নন তারা অবশ্যই গাছটি সংগ্রহ করার চেষ্টা করুন, কারণ এরা একেবারে পারফেক্ট শেড লাভিং প্লান্ট। এমন নয় যে এরা সরাসরি রোদে হয় না, সরাসরি রোদেও হয়, কিন্তু সরাসরি রোদে আপনারা যারা পরিচর্যা করতে চাইছেন তারাও চেষ্টা করবেন দুপুরের দিকে গাছটিকে ছায়াতে রাখতে, না হলে কিন্তু গাছটির থেকে খুব একটা ভালো পারফরমেন্স আপনারা পাবেন না। প্রসঙ্গত বলে রাখি, আমি ডেলিলি নিয়ে আলাদা একটা ভিডিও করেছি, আপনারা যারা দেখতে চান, যারা আগ্রহী তারা অবশ্যই দেখতে পারেন, লিঙ্ক উপরে দেওয়া থাকবে। ডেলিলি একটা আশ্চর্য সুন্দর গাছ। এর বৈশিষ্ট্য হচ্ছে এর ফুলগুলো একদিনই ফোটে এবং তারপরের দিন নষ্ট হয়ে যায়, কিন্তু একটা ফ্লাওয়ার স্পাইকে এত পরিমাণে ফুল থাকে যে মোটামুটি ধরুন আপনি পনেরো দিন বা কুড়ি দিন বা কখনো কখনো যদি আপনি ঠিকঠাক পরিচর্যা করেন তাহলে হয়তো টানা এক মাস আপনি ফুল পেতে পারবেন। এরা বালবাস গাছ, ঠিক বালবাস গাছ বলবো না, এদের রুট থেকে এরা বড় হয়ে ওঠে, ফ্লেশি রুট, অনেকটা গ্লোরিওসা লিলির মতো রুট এদের, এবং সেখান থেকেই এরা নতুন নতুন চারা তৈরি করে। এবং যদি আপনি ইনগ্রাউন্ড প্ল্যান্টিং করতে চান তাহলে এমন জায়গায় রাখবেন বা এমন জায়গায় বসাবেন যেখানে মোটামুটি সকালের দিকে দু থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা রোদ পেলেও বাকি সময়টা যেন পুরোপুরি ছায়া থাকে। এবং আপনারা যারা ছায়া পরিচর্যা করতে চাইছেন তারা অবশ্যই একেবারে সারাদিন ছায়া রেখে দিন, কোনো অসুবিধা নেই। যদি সম্ভব হয় তাহলে একটুখানি সকালের দিকে আলো দেবেন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে এমন জায়গায় রাখবেন যেখানে অপ্রত্যক্ষ উজ্জ্বল আলো অর্থাৎ ইনডাইরেক্ট ব্রাইট লাইট ভালো মতো গাছ সারাদিন পায়। খুব বেশি ঘন ছায়া কিন্তু ডেলিলি হবে, তবে খুব একটা ভালো ফুল আপনি পাবেন না বা ফুলের রং অতটাও গাঢ় হবে না, সেদিকটা একটু খেয়াল রাখবেন। কাজে আপনাদের যাদের এমন জায়গা আছে যেখানে একেবারে আইডিয়ালি আপনারা ইনডাইরেক্ট ব্রাইট লাইট দিতে পারছেন, সেরকম জায়গায় যদি আপনি গাছের পরিচর্যা করেন তাহলে আপনি গাছ থেকে বেস্ট রেজাল্ট পাবেন। এবং বিভিন্ন রঙের ডেলিলি পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে মূলত হলুদ ডেলিলি পাওয়া যায় এবং সেটাই সবচেয়ে বেশি শক্তিশালী এবং ভিগোরাস, খুব দ্রুত বেড়ে ওঠে, খুব ভালো মতো ফুল হয়। প্রসঙ্গত বলে রাখি, এই গাছে ফুল আসে গরমের দিকে, গরমকালে, এবং মোটামুটি ধরুন গরমের শুরু থেকে গরমের মাঝামাঝি এই সময়টায় ফুল আসে, অনেক সময় শরতের দিকেও ফুল আসে। কাজে আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। পরবর্তী গাছের কথায় আসবো। আমাদের পরবর্তী গাছটি একটি পাতাবাহারি গাছ, সিঙ্গোনিয়াম নিয়ন রোবাস্টা। আপনারা হয়তো অনেকেই নামটির সঙ্গে পরিচিত নয়, কিন্তু গাছটির সঙ্গে আপনারা নিশ্চয়ই পরিচিত। একটা অদ্ভুত নরম গোলাপি পাতার গাছ। এটা মূলত ইনডোর প্লান্ট হিসেবে অনেকে ট্রিট করেন, কিন্তু আমি পরিচর্যা করতে গিয়ে দেখেছি এটি একই সঙ্গে আউটডোর এবং ইনডোর দুভাবেই আপনি ট্রিট করতে পারেন। এই গাছটি নিয়েও আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ওপরে দিয়ে দেবো। গাছটার কিন্তু একটা অদ্ভুত সৌন্দর্য আছে গাছের পাতাটির। এর কোনো ফুল হয় না সেভাবে, অন্তত আমি হতে দেখিনি, এবং ফুল হলেও সেটা খুব একটা ইম্পর্ট্যান্ট নয়। এর পাতাটাই এই গাছের আকর্ষণের বিষয় এবং একটা অদ্ভুত সুন্দর মিষ্টি গোলাপি। পাশাপাশি আপনি যদি খুব একটা বড় জায়গা না দিতে পারেন, ধরুন আপনি এমন জায়গায় বাগান চর্চা করছেন যেখানে খুব একটা জায়গা নেই আপনার, অথচ আপনি একটু রঙের সংযোজন করতে চাইছেন, ফুল দিয়ে নয় পাতা দিয়ে হয়তো আপনি রঙের সংযোজন করতে চাইছেন, বা আপনি হয়তো পাতাবাহারি গাছের প্রতি বেশি আকর্ষণ বোধ করেন, অবশ্যই এই গাছটি সংগ্রহ করতে পারেন। ভীষণ ভালো লাগবে আপনাদের। ছায়াতে খুব ভালো মতো পরিচর্যা করা সম্ভব, খুব একটা সমস্যা হয় না, আপনাকে খুব একটা ভাবতে হবে না সার নিয়ে, মাটি নিয়ে খুব একটা ভাবতে হবে না। যে কোনো ওয়েল ড্রেন্ড soil আপনারা ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন গাছের পাতার তলায় কিন্তু মাঝে মাঝেই মিলিবাগের আক্রমণ হয়, সেই জন্য মাঝে মাঝেই গাছের পাতার তলাটা একটুখানি দেখে নেবেন এবং প্রয়োজন মতো আপনারা ওষুধ ব্যবহার করবেন। এবং সেক্ষেত্রে চেষ্টা করবেন জৈব কীটনাশক ব্যবহার করতে, রাসায়নিক ওষুধ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পাতা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বিশেষ করে আপনারা যারা আউটডোর প্লান্ট হিসেবে বা এমন জায়গায় গাছটি রাখছেন যেখানে সকালবেলা রোদ আসছে এবং বাকি সময়টা গাছ ছায়া পাচ্ছে, এরকম জায়গায় যদি আপনারা গাছ রাখেন সেক্ষেত্রে কিন্তু পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই বিষয়টা বাদ দিয়ে আর এই গাছ সম্পর্কে কোনো সমস্যা আপনাকে ভোগ করতে হবে না। আপনি ছায়াতে আনন্দের সঙ্গে পরিচর্যা করুন এবং অসাধারণভাবে গাছটি বেড়ে উঠবে। এবং আপনি যদি দেখেন যে গাছটি লম্বাটে হয়ে যাচ্ছে, তাহলে আপনি জাস্ট একটা পাতার পর্বের ওপর থেকে কেটে দেবেন, তাহলে দেখবেন গাছটা অদ্ভুতভাবে ঝাড়ালো হয়ে উঠছে, বেশ বুশ আকার নিচ্ছে এবং সেটা দেখতেও কিন্তু আরও আকর্ষণীয়, আরও সুন্দর লাগে। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছটিও একটি পাতাবাহারি গাছ, ক্যালাডিয়াম। এখানে আমি নির্দিষ্ট কোনো ক্যালাডিয়ামের কথা বলতে চাইছি না, আপনারা যে কোনো ক্যালাডিয়াম আনতে পারেন, কারণ প্রায় সব ক্যালাডিয়াম ছায়াতে খুব ভালো মতো বেড়ে ওঠে এবং এদের রঙের বৈচিত্র্য ধরে রাখে। কাজেই অবশ্যই আপনারা ক্যালাডিয়াম সংগ্রহ করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে ক্যালাডিয়াম স্প্রিং ফ্লিং পরিচর্যা করেছি, এছাড়া অন্যান্য বেশ কিছু ক্যালাডিয়াম আছে আমার কাছে, এবং প্রত্যেকটা ক্যালাডিয়াম একই সঙ্গে ছায়াতে যেমন ভালো মতো পরিচর্যা করা যায়, ছায়াতে যেমন ভালো মতো বেড়ে ওঠে, পাতার রং ধরে রাখে, পাশাপাশি যদি আপনি সরাসরি আলোতে পরিচর্যা করেন বা রোদে পরিচর্যা করেন তাহলেও কিন্তু এদের রং এরা ধরে রাখবে। এবং চেষ্টা করবেন ক্যালাডিয়ামকে কখনোই বেলার দিকে রোদ না দিতে। আপনি মোটামুটি বর্ষাকালের শেষের দিক থেকে সারাদিন রোদে রাখতে পারেন, সেটা গাছকে আরও বেশি সৌন্দর্য দেয়। তবে সারা বছর কম বেশি আপনাকে ছায়াতে এই গাছকে পরিচর্যা করতে হবে। সেই জন্যই আমি এই গাছকে এই তালিকায় রেখেছি। এবং আপনারা অবশ্যই আজ একটা বিষয় খেয়াল করছেন, আমি এখনও পর্যন্ত যে কটা গাছের কথা বলেছি তাদেরকে একই সঙ্গে যেমন আলোতেও মানে সরাসরি রোদেও পরিচর্যা করা সম্ভব, পাশাপাশি ছায়াতেও পরিচর্যা করা সম্ভব। কাজে এরা কিন্তু সবাই কম বেশি ভার্সেটাইল, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো বিষয় ফিরে আসি, আপনারা চাইলে সারা বছর রোদে এবং ছায় দুভাবেই ক্যালাডিয়ামের পরিচর্যা করতে পারেন, তাতে কিন্তু পাতার সৌন্দর্যে কোনো ঘাটতি বা কোনো অভাব দেখবেন না। ক্যালাডিয়াম একটু জলো পরিবেশ পছন্দ করে, কাজে আপনারা এমন মাটি সংগ্রহ করবেন বা এমন মাটি দেবেন যে মাটি বেশিক্ষণ জল ধরে রাখছে, এবং চেষ্টা করবেন মাটি যেন একটু আলগা হয়, খুব বেশি ঘন সংবদ্ধ মাটি যেন না হয়। এবং খুব বেশি ঘন সংবদ্ধ মাটি যদি আপনারা নেন তাহলে অনেক সময় কি হয়, খুব বেশি জল ধরে রাখে এবং তাতে অনেক সময় শিকড় নষ্ট হতে পারে। যদিও এখনও পর্যন্ত কিন্তু শিকড় নষ্ট হতে আমি দেখিনি, আমি খুব ঘন সংবদ্ধ মাটিতে রেখেও পরিচর্যা করেছি, তাতে খুব একটা সমস্যা হয়নি। কিন্তু আপনারা সেই চান্স নেবেন না, কারণ ক্যালাডিয়াম কিন্তু খুব কম দামে পাওয়া যায় না, বেশ দাম নেয় ক্যালাডিয়াম। সেই জন্যই বলছি আপনারা যখন ক্যালাডিয়াম সংগ্রহ করছেন তখন মাটিটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। মাটি আলগা হওয়া বাঞ্ছনীয় এবং একই সঙ্গে নিউট্রিশাস হওয়াটাও কিন্তু বাঞ্ছনীয়। অর্থাৎ আপনারা যদি ক্যালাডিয়ামের মাটি নিজের মতো করে তৈরি করতে চান তাহলে মোটামুটি আপনারা কম্পোস্ট, গোবর সার, এই সমস্ত সারের পরিমাণ বা এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসের পরিমাণ মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট রাখবেন এবং বাকি যে ইনগ্রিডিয়েন্টস আপনি ব্যবহার করতে চাইছেন সেটা আপনার মনের মতো আপনি ব্যবহার করুন। কাজে এদের বেড়ে ওঠার জন্য একটু কম্পোস্ট রিচ সয়েলের প্রয়োজন হয়, সেটা মাথায় রেখে যদি আপনারা মাটিটা তৈরি করেন তাহলে আমার মনে হয় আপনাদের পরিচর্যা করতে আর কোনো সমস্যা হবে না। এবং চেষ্টা করবেন একটু বৃষ্টির জল দিতে বর্ষাকালে, আর সারা বছর আপনারা আন্ডারগ্রাউন্ড ওয়াটার দিতে পারেন, আর যদি সম্ভব হয় তাহলে একটু আরও ওয়াটার দেবেন, তাহলে আপনারা এই গাছ থেকে বেস্ট রেজাল্ট পাবেন। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছটি হলো পিস লিলি। অত্যন্ত জনপ্রিয় একটি গাছ, আপনারা প্রায় সকলেই এই গাছটির সঙ্গে পরিচিত। এই গাছটিও কিন্তু ছায়াতে খুব ভালো মতো বড় হয়ে ওঠে এবং খুব সহজেই পরিচর্যা করা সম্ভব। তবে এই গাছটিও বেশ ভার্সেটাইল এবং এই গাছে ফুল বেশি পরিমাণে পাওয়ার জন্য আপনাকে একটু আলোর ব্যবস্থা করতে হবে। আপনি একেবারে প্রপার শেডে গাছটি করলে ফুল পাবেন টুকটাক, কিন্তু খুব বেশি মাত্রায় ফুল পাবেন না। তো এটা কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। তবে আপনি যদি অপ্রত্যক্ষ উজ্জ্বল আলো বা ইনডাইরেক্ট ব্রাইট লাইট আসছে এবং খুব ভালো মতো ইনডাইরেক্ট ব্রাইট লাইট আসছে এইরকম জায়গায় গাছটি পরিচর্যা করেন তাহলে বেশ ভালো মানের ফুল আপনারা পাবেন। তবে যদি সকালের দিকে দু তিন ঘন্টা রোদ আপনারা দিতে পারেন তাহলে দেখবেন গাছে খুব ভালো মতো ফুল আসছে এবং গাছের গ্রোথও বেশ ভিগোরাস, খুব ভালো মতো বেড়ে উঠছে। এবং আমি এখানে একটা স্পেসিফিক ভ্যারাইটির কথা বলতে চাই যেটা পরিচর্যা করা অপেক্ষাকৃত সহজ, কারণ সব পিস লিলি পরিচর্যা করাটা কিন্তু অতটাও সহজ নয়, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। কাজেই যে স্পেসিফিক ভ্যারাইটির ছবি আপনাদের দেখাচ্ছি সেইটাই সংগ্রহ করার চেষ্টা করবেন। আনফর্চুনেটলি এই স্পেসিফিক ভ্যারাইটির নাম আমি অনেক চেষ্টা করেও খুঁজে পাইনি। আমি ভিডিও আপলোড করতে করতে যদি নামটা পেয়ে যাই তাহলে অবশ্যই নামটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তবে আপনারা যদি এই ছবিটা সংগ্রহ করে, মানে আমি যে ছবিটা দেখাচ্ছি বা যে ক্লিপিংস দেখাচ্ছি তার একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের কাছে যদি রেখে দেন এবং সেটা যদি আপনি দেখান লোকাল নার্সারিতে, আমার মনে হয় অবশ্যই তারা আপনাকে গাছটা এনে দেবে, কারণ এই গাছটা কিন্তু বেশ সহজলভ্য, খুব সহজেই আপনারা গাছটা পেয়ে যাবেন। কাজেই চিন্তা করার কোনো কারণ নেই, এটা এমন কিছু দুর্লভ্য গাছ নয়। তো এই স্পেসিফিক ভ্যারাইটিটা যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের পক্ষে পিস লিলি পরিচর্যা করা খুব সহজ হয়ে যাচ্ছে। একটু লুজ বা আলগা মাটিতে পিস লিলি করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন আরও ওয়াটার বা বৃষ্টির জল দিতে, তাহলে দেখবেন ওই গাছের পাতার যে ডগাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয় সেইটা হবে না। যখন তাপমাত্রা খুব বেড়ে যাচ্ছে বা শুকনো হাওয়া চলাচল হচ্ছে সেই সময় গাছকে একটু এমন জায়গায় এনে রাখবেন যেখানে ওই শুকনো হাওয়া চলাচলের মুখোমুখি যেন গাছ না থাকে বা ওই তাপের মুখোমুখি যেন গাছ না হয়, তাহলে দেখবেন পাতা পুড়ে যাবে। তো সেই অবস্থা থেকে গাছকে একটুখানি বাঁচাবেন গরমকালে, এবং তারপর যখন বর্ষা আসবে তখন অবশ্যই গাছকে আপনারা বৃষ্টির জলে স্নান করান, বৃষ্টির জলে রেখে দিন, দেখবেন গাছ দারুণভাবে বেড়ে উঠছে। এই গাছে খুব একটা পোকামাকড়ের আক্রমণ হতে দেখিনি, তবুও বর্ষার শেষের দিকে একটুখানি পাতার তলাটা দেখে নেবেন, কারণ অনেক সময় মিলিবাগের আক্রমণ এই গাছের পাতাতেও হতে দেখা যায়। বিশেষ করে আপনারা যদি এমন জায়গায় গাছ পরিচর্যা করেন যেখানে হাওয়া চলাচল খুব একটা হচ্ছে না, সেই সব জায়গায় অনেক সময় দেখা যায় পাতার তলায় মিলিবাগের আক্রমণ হচ্ছে এবং অনেক সময় কিন্তু গাছের গোড়াতেও মিলিবাগের আক্রমণ হয়। কাজেই মাঝে মাঝে একটু গাছের গোড়াটাও দেখে নেবেন। এবং আমি বোধহয় একটু আগে বলেছি, তাও আবার রিপিট করছি, মাটিটা কিন্তু একটু আলগা ব্যবহার করবেন, তাহলে দেখবেন গাছ খুব ভিগোরাসলি বেড়ে উঠছে। এবং চেষ্টা করবেন এই স্পেসিফিক ভ্যারাইটিটি যেটার কথা বললাম সেইটা সংগ্রহ করতে। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছটি হলো ক্রোটন। তবে আমাদের চারপাশে আমরা যে ক্রোটন দেখে অভ্যস্ত সেই ক্রোটন নিয়ে আমি এখানে আলোচনা করব না, এবং সেই ক্রোটন পরিচর্যা করার জন্য আপনাকে কম বেশি ভালো মতোই রোদ দিতে হবে। কিন্তু আমি আজ যে ভ্যারাইটির কথা বলবো সেই ভ্যারাইটি পরিচর্যা করার জন্য আপনাকে খুব একটা রোদের মুখাপেক্ষী হতে হবে না। আমি আজ বলবো অ্যাপেল ক্রোটনের কথা।
অসাধারণ সুন্দর একটি গাছ। গাছটি খুব একটা বড় হয় না, কম্প্যাক্ট হাইট। আমি যখন গাছটি প্রথম সংগ্রহ করেছিলাম তখন খুব একটা গাছটি সহজলভ্য ছিল না, কিন্তু আজকাল এই গাছটি বেশ দেখতে পাওয়া যায়। আপনারা অনলাইনে অবশ্যই পেয়ে যাবেন। লোকাল নার্সারিতে গিয়ে আপনারা ছবি দেখাতে পারেন, তাহলে আমার মনে হয় আপনাদের সংগ্রহ করতে সুবিধা হবে। পাশাপাশি চেষ্টা করবেন একটু বড় নার্সারিতে যেতে, যেখানে বিভিন্ন রকমের গাছ রাখা হয়। সেক্ষেত্রে আপনাদের এই গাছটি পেতে আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না। পরিচর্যার কথা টুকটাক বলে দিই, খুব একটা পরিচর্যা নিয়ে আপনাকে ভাবতে হবে না। একটু আলগা মাটি দেবেন, আপনি সারাদিন ছায়াতে রেখে দিন, কোনো অসুবিধা নেই। চেষ্টা করবেন ইনডাইরেক্ট ব্রাইট লাইটে রাখতে, খুব বেশি ঘন ছায়ায় গাছটি রাখবেন না, তাহলে রঙের বৈচিত্র্য আপনারা খুব একটা পাবেন না। একটু উজ্জ্বল আলোকিত জায়গায় আপনাকে রাখতে হবে, সেখানে সরাসরি আলো এসে পৌঁছতে নাও পারে, কিন্তু একটু উজ্জ্বল আলোকিত জায়গার প্রয়োজন। এটা একটু মাথায় রাখবেন। এই ব্যাপারটা আপনাকে একটু মাথায় রাখতে হবে যখন আপনি অ্যাপেল ক্রোটনের পরিচর্যা করছেন। আর যদি আপনারা সকালের দিকে দু তিন ঘন্টা বা কমপক্ষে এক দু ঘন্টা রোদ দিতে পারেন সরাসরি, তাহলে তো এই গাছের সৌন্দর্য থেকে আপনারা চোখ ফেরাতে পারবেন না। খুব অদ্ভুত দেখতে, গাছের শেপ যেমন খুব কম্প্যাক্ট, পাশাপাশি গাছের পাতার যে গঠন সেটাও খুব আকর্ষণীয়। একদম গোল নিটোল পাতা এবং ধারগুলো একটু কুঁকড়ে ভেতর দিকে ঢুকে গেছে। এবং এইখানে একটা অসুবিধার কথা আপনাদের বলতে চাই, এই যে পাতাগুলো কুঁকড়ে ভেতর দিকে ঢুকে গেছে, এই সমস্ত জায়গায় কিন্তু মিলিবাগের আক্রমণ হয় এবং গাছটা খুব সহজেই মিলিবাগের আক্রমণে একেবারে বিপর্যস্ত হয়ে যায়। আমার সঙ্গে তো বারবার হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে একেবারে থারালি গাছের পাতায় কীটনাশক স্প্রে করতে হবে, না হলে কিন্তু গাছের পাতা সব ঝরে যাবে এবং গাছ দুর্বল হয়ে যাবে। কাজেই অবশ্যই যখনই গাছটি নিয়ে আসছেন এবং পরিচর্যা করছেন, তখন মাঝে মাঝেই ওই পাতার কোনায় যেখানে পাতাগুলো কুঁকড়ে একটু ঘুরে যাচ্ছে ভেতর দিকে, সেই জায়গাটা ভালো করে দেখে নেবেন, না হলে কিন্তু পোকামাকড়ের আক্রমণের হাত থেকে গাছকে বাঁচাতে পারবেন না। এবং পোকামাকড়ের আক্রমণ হলে এই গাছেদের খুব সমস্যা হয়। খুব একটা রোবাস্ট নয়, কারণ অন্যান্য পাতাবাহারি গাছ বা ক্রোটন যেভাবে খুব ভিগোরাসলি বেড়ে ওঠে, এটা কিন্তু সেই রকম ভিগোরাসলি বেড়ে ওঠে না। একটু আপনাকে পরিচর্যা বেশি করতে হবে এবং আপনি যখন ইনডোর প্লান্ট হিসেবে ট্রিট করছেন গাছটিকে, তখন চেষ্টা করবেন এমন জায়গায় রাখতে যেখানে হাওয়া চলাচলটা ভালো হয়, তাহলে পোকামাকড়ের আক্রমণের হাত থেকে গাছকে আপনি বাঁচাতে পারবেন। এবং চেষ্টা করবেন মাটি সবসময় হালকা আর্দ্র রাখতে, খুব বেশি শুকিয়ে ফেলবেন না, কারণ এরা কিন্তু আর্দ্রতা পছন্দ করে। এবং গরমকালে যখন শুকনো হাওয়া চলাচল হচ্ছে, যখন তাপমাত্রা খুব বেড়ে যাচ্ছে, তখন সেই শুকনো হাওয়া চলাচলের মুখে গাছ না রাখাই ভালো। তাপ নিয়ে এদের খুব একটা সমস্যা হয় না, কারণ এরা আমাদের ট্রপিক্যাল ক্লাইমেটকে খুব ভালো মতোই হ্যান্ডেল করতে পারে। কিন্তু শুকনো হাওয়া চলাচল হলে কি হয়, মাটি খুব দ্রুত শুকিয়ে যায়, মিডিয়া খুব দ্রুত শুকনো হয়ে যায়, তাতে কিন্তু গাছের একটা শক আসে। কাজে যখনই গাছটি পরিচর্যা করছেন তখন চেষ্টা করবেন গরমকালে বিশেষ করে এমন জায়গায় গাছটি রাখতে যেখানে মিডিয়া যেন খুব দ্রুত শুকিয়ে না যায়। এবং পোকামাকড়ের দিকটা কিন্তু একটু খেয়াল রাখবেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই তা জানাতে ভুলবেন না। এবং আমি ভেবেছিলাম আরও বেশ কিছু গাছ নিয়ে আলোচনা করব, কিন্তু ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করতে চাইছি না, কারণ এর চেয়ে বেশি দীর্ঘায়িত করলে আপনাদের ধৈর্যচ্যুতি হতে পারে এবং আস্তে আস্তে এত গরম বেড়ে যাচ্ছে আমি আর বসে থাকতে পারছি না অনেস্টলি। সেই জন্য আমি এই একই বিষয় নিয়ে আরও একটি পর্ব করব। কাজেই আপনারা সঙ্গে থাকুন এবং এই পর্বটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।